AJ top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে পর সব থেকে বিরাট বড় খবর, ঐতিহাসিক চুক্তি সম্পর্কে বিরূপ মন্তব্যের জেরে মথামন্ত্রী হাতাহাতি। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। ভাষণের নাম বলতে যেমন সংস্কারে বাদে, তেমনি তিপ্রা মথার সঙ্গে কেন্দ্রীয় সরকারের চুক্তি যে কোনো কালেই আর বাস্তবের মুখ দেখবে না তা বলতেও যেন ভাষণের নামের মতোই তিপ্রা মথার নেতাদের মানা। আর এ নিয়ে ঘরোয়া আলোচনা সত্ত্বেও কথনকে ঘিরেই মন্ত্রী বিকাশ দেববর্মার সঙ্গে প্রায় হাতাহাতি অবস্থা তিপ্রা মথার নেতা কর্মীদের, তাও আবার মুঙ্গিয়াকামিতে একদল অপর দলকে দেখে নেওয়ারও হুমকি দিয়েছেন। এবার জানিয়ে রীতিমতো চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা গেছে, তিপ্রা মথার সঙ্গে কেন্দ্রীয় সরকারের যে চুক্তি হয়েছে তা নিয়ে প্রদ্যোৎ কিশোর দেববর্মন যেভাবে পেয়ে গেছি পেয়ে গেছি বলেই প্রচার শুরু করছেন, এ ব্যাপারে দলীয় কর্মীদেরকে মন্ত্রী বিকাশ দেববর্মা নাকি বলছেন চুক্তিতে যা লেখা রয়েছে এর কোনোটাই সুস্পষ্ট কোনো কিছুই বলা নেই, সবই ভাষা ভাষা, এবং যা লেখা রয়েছে তা এই জীবনে বাস্তবের মুখ আর দেখবে না। এই কথা এক কান দু কান হাতে হাতে চলে গিয়েছে একেবারে তিপ্রা মথার নেতা কর্মীদের কাছে, যা শুনে তারা খেপে লাল। গত কয়েকদিন আগে মন্ত্রী বিকাশ দেববর্মা মুঙ্গিয়াকামিতে একটি সাংগঠনিক বৈঠকে অংশ নিতে গিয়েছিলেন। তখন তা কাছে পেয়ে তিপ্রা মথার নেতারা ঘিরে ধরেন এবং তাদের জিজ্ঞাসা, BJP র শীর্ষ নেতারা যখন এই চুক্তিতে অংশ নিয়েছিলেন তখন মন্ত্রী বিকাশ দেববর্মা কিভাবে বলতে পারলেন এই চুক্তি কোনোদিনই বাস্তবের মুখ দেখবে না?
কে?
এই নিয়ে তিপ্রা মথার নেতা এবং মন্ত্রীদের মধ্যে তীব্র বাদানুবাদ শুরু হয়। অভিযোগ, তিপ্রা মথার কর্মীরা মন্ত্রী বিকাশ দেববর্মাকে লক্ষ্য করে কুৎসিত বাক্য প্রয়োগ এবং শারীরিক বিভিন্ন অঙ্গনের নাম করে কুৎসিত ভঙ্গিতে ছেঁচে দেওয়ার হুমকি দিতেই মন্ত্রী নিজেও তেড়ে যান এবং মথার নেতারাও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.